সকালবেলা বাজারে এলাম, বাজারে এসে কিছু মাছ টাছ কিনলাম। যেহেতু কাকিমা চলে যাবে কয়েকদিনের মধ্যে, কালকে আমাকে বললো যে আমরা দিয়ে মাছ দিয়ে টক খেতে চাইছি, তা আজকে আমরাও নিলাম। শোল মাছ নিয়েছি, শঙ্কর মাছ নিয়েছি। আর দেখুন এই যে পিছনে আমার সেই বৈষ্ণব বাবারা বসে আছে, এনাদেরকে কাছে গিয়ে একটু কথা বলবো। কি বাবাজিরা কেমন আছো? ভালো আছো? আসো সবাই চা খাও, আসো আসো। আবার তোমাদেরকে আবার কদিনের মধ্যে আবার আমার বাড়ি যেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সেই বাবাজি যার বাড়িতে গেছিলেন। হ্যাঁ, সার্থক বাবাজি, তোমাদের আশীর্বাদে যতটা হয়েছে আমার ওইটাই ধন্য আমি। বেশ, আসুন আপনারা চা খান, আসুন চা দে ওই বাবাজিদেরকে চা দে সবাইকে। না বিনা চিনি না, বিনা চিনি তো আমি একা খাই ভাই, বাবাজিরা তো বিনা চিনি খাবে না। চা দে বাবাজি, আসো আসো, চা নিয়ে যাও, চা নিয়ে যাও। দাদা সবাইকে চা বিস্কুট দিয়ে দাও। নাও সাধু বাবাজিরা চাটা নিয়ে নাও, এক এক করে নিয়ে নাও, এক এক করে নিয়ে নাও হাতে করে। তাহলে কখন এসছো সাধু বাবাজিরা? একটু আগে এলে। তাহলে সাধু বাবাজিরা এখনই এসছে, এসে চা বিস্কুট খেয়ে ওনারা বেরিয়ে যাবে ওনাদের কাজে। ওনারা সেরে আসুক, তারপরে একদিন আমাদের যে রাসযাত্রা শুরু হয়েছে, এই রাসযাত্রা শেষ হলেই এনাদেরকে আমি আর একদিন নিয়ে আমার বাড়িতে নিয়ে যাব। এখানে চা খেতে খেতে ভেবেছিলাম বাড়ি যাব, তা দেখলাম যে আরও তিনটে মাসিমা এসছে, তাদেরকেও চা বিস্কুট দেবো এখন। এই যে আমি চা বিস্কুট নিয়েছি। এই নাও, তোমরা তিনজন পরে এসছো তো, তিনজনকে নাও, আর বিস্কুট চা দিচ্ছি তিনটে, ঠিক আছে? ওটা খাও, খেয়ে দে তোমাদের কাজে যাও, আমি আমার কাজে যাই বাড়িতে, ঠিক আছে?
সেবা করতে যায় নাই,
হ্যাঁ,
সেবা করতে যায় নাই তোমার বাড়িতে।
আমার বাড়িতে যায় নাই না,
না যায়নি বটা।
আবার এই রাস্তা পার হোক, তারপরে আবার একদিন ডাকবো, ঠিক আছে? ও মাসিমা, রাস্তা পার হোক, তারপরে আবার একদিন যাবে, হ্যাঁ আমি বলে দেবো। হ্যাঁ বেশ, তাহলে তোমরা, আমি চা এনে দিচ্ছি, চাটা খাও, আমিও বাড়ি বেরিয়ে যাই। খাও খাও। তাহলে মাসিমাদের জন্য চা নিয়ে চললাম, আর চা দোকান থেকে দোকানদার নিয়ে আসছে। হ্যাঁ না মাসি চা।
জয় গুরু। আমার বেটা দেখাইছে না কিন্তু। হ্যাঁ বাহ।
এবার তোমাদেরকে আমার যারা শুভাকাঙ্ক্ষার লোক আছে তারা আপনাদেরকে সবাইকেই দেখতে পাবে। তা আপনারা চা বিস্কুট খান, আপনাদের কাজ যান, আমি এখন বাড়ি যাই। কালকে কিন্তু আমি এটা পাল্টাতে যেতে পারিনি, কারণ কাজ ছিল। আর আমাদের এখানে রাসযাত্রা শুরু হয়েছে, গানের জন্য ভিডিও করা খুব অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে। তা যতটা পারি আপনাদের সামনে ক্লিপ আমি তুলে ধরবো। আর এখন যাই, এইটাকে পাল্টিয়ে নিয়ে আসি, অন্য একটা হয়তো নিয়ে আসবো।
আমি এই যে রান্না করতে বসে গেছি মা কাকিমারে নিয়ে। তা আমার কাকিমার একটা ইচ্ছা ছিল, এই যে আমরা, আমার কাকিমাই বলবে কথাটা,
আমার শ্বশুর মারা গেলে পরে ওই সেই দিনকেই অমিতির মা রান্না করছিল। হ্যাঁ, তাই সেই জিনিসটা আমার আজকে কালকে মনে পড়ে গেছে। তাই আজকে আমার বেটা বেটি কইছি যে এই রান্না করবা বৌমা, আমি খাবো।
কি জিনিসটা রান্না করছিল সেটা বলো।
সেটা আমরা দিয়ে আর মাছ দিয়ে রান্না করছিল, বিলাতি আমরা।
বিলাতি আমরা দিয়ে। কাকিমার কালকে খেতে খেতে মনে পড়ছে যে আমার দাদু মানে আমার শ্বশুরের বাবা মরে গেলে পরে আমার শাশুড়ি মা রান্না করে খাওয়াইছিল, কিন্তু অনেক দিন খাইছে। তারপরে ওনার ইচ্ছা হয়েছে যে বিলাতি আমরা দিয়ে মাছ দিয়ে ঝোল খাবে। কিন্তু কালকে আমার শোনার পরে আমার খুব খারাপ লাগছে যে আমার কাকিমা বাড়ি চলে যাবে, বাড়ি চলে যাবে। তা এই আমরা দিয়ে এই টকটা যদি আমি না খাওয়াতে পারতাম আমার কাকিমা বাড়ি চলে যাবে। মানুষের কথা বলা যায় না কার কখন কি হবে। তা আমি বলছি যে না, আমার কাকিমারে আমি এইটা করেই খাওয়াবো। তা ওইখানে মরু ছিল, মরু শুনে বলছেন আমি না বৌদি আমি করে খাওয়াবো। আমি কই না, সেটা হবে না, কাকিমা আমার কাছেই বলছে, কিন্তু ওইটা আমি করেই খাওয়াবো। তা আমি আজকে এই বিলাতি আমরা দিয়ে আমার কাকিমার জন্য শোল মাছ দিয়ে ঝোল করে খাওয়াবো। শোল মাছ তো আমাদের বাড়ি সবাই খায় না, কাকিমা খাবে, মা খাবে, আর কাকিমার ছেলে খাবে, এছাড়া আর কেউ খাবে না। টিয়াও বাড়িতে নাই। আর এই যে শঙ্কর মাছ, শঙ্কর মাছ দিয়ে ঝোল হবে। আর যাই হোক ভালোবাসে।
শঙ্কর মাছটা কিন্তু ভক্ত বাড়ির সবাই শঙ্কর মাছ বেশি ভালোবাসে।
আমি এবার রান্না শুরু করে দিই। আর উনুনটা কালকে তো উনুনটা আমি ধরাতেই পারি নাই, আজকে উনুনটা পাল্টায় একটু বড় সাইজেরও আনা হয়েছে। এই যে উনুনটা, আমাদের তো বড় পরিবার, ওই জন্য ওই ছোটটা একটু অপছন্দও ছিল, ওই জন্য ঠাকুর এইখান দিয়ে গ্যাস বের করে দিচ্ছিল হবে না বলে, ওই জন্য একটু বড় উনুন। শঙ্কর মাছ রান্না করার জন্য এই যে আদা, এই যে রসুন, এই যে পেঁয়াজ, আর এই যে শুকনো লঙ্কা, আর মার এই কাকিমার এই আমরা ঝোল করবো সেটা আমি ওইটা আমি শিলে বেটে নেবো। আর শঙ্কর মাছের মশলাটা মিক্সচারে করে নেবো।
পালং শাক রান্না করছি, এরপরে আমি শঙ্কর মাছটা রান্না করব, তারপরে আমি শোল মাছ দিয়ে আমরা টকটা করব। আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি, শঙ্কর মাছ। তো শঙ্কর মাছ যেরকম রান্না করি মশলা দিয়ে ওরকমই রান্না করব। আর এই যে মাছের টকটা যখন করব তখন দেখাবো। মাছের জিরে আর এই হলো আদা আর কাঁচা লঙ্কাটা এই যে আমি কেটে নিচ্ছি, বেশি কাটা হয়ে গেছে এটাই বেটে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে, শঙ্কর মাছ, মশলা, লবণ, হলুদ, আলু দিয়ে আর মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার একটু মাছটা দিয়ে দেবো। মাছটা আমি হালকা ভেজে নিচ্ছি। খুব গান বাজছে, আমি পুরোটা দেখাতে পারছি না, আমি ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু একটু দেখাতে পারছি। তা যতটা পারবো আমি ততটাই দেখাবো। এবার আমি জল দিয়ে দেবো, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, এবার একটু জিরের গুঁড়ো। মাঝে মাঝে গান বন্ধ হচ্ছে তখন একটু আমি তুলে ধরছি। মশলাটা করে নেবো, জিরে, আদা আর লঙ্কা। কি তোমার যা তোমার কি মাছ দিয়ে আমরা টক খাওয়াইছিল?
সে মাছ গাড়িও মাছ না কি কয় বাবা, এরকম টাকা টাকা গাড়িও মাছ,
ঘাড়ুয়া মাছ। ওই মাছের তো আমরা নামও শুনি না আর দেখিও নাই চোখে।
গাড়িও মাছ
এখন পাওয়া যায়
কেমন পাওয়া যায় না বাবা?
গাড়ুয়া মাছ
এরকম এরকম বড় বড়
আচ্ছা কাকি, রয়না মাছ পাওয়া যায় এখন?
কত?
এমন পাওয়া যায় না বাবা।
রান্না মাছ আর পাওয়া যায় না।
আমাদের এই ইলাম বাজারে আমরা যতদিন এসছি তারপরে 40-45 বছর হয়ে গেল না, তাই এখানে এসে আমরা কিন্তু এখনো পর্যন্ত রয়না মাছও পাইনি আর খলসে মাছও পাইনি।
আমারও রান্না মাছ।
এই জায়গায় ওই মাছ পাওয়া যায়।
কলসে মাছটা আছে কিন্তু বাবা রয়না মাছ আর টেপা মাছ না, ইয়া পাওয়া যায় না, দেখি
টেপা মাছ আমাদের এখানে খুব কম পাওয়া যায়।
তখন তো সেই মাছই দেখা যায় না, রয়না মাছ দেখি।
আমার ছোটো কাকা ছিল মাছ ধরার জন্যে, আমার ছোটো কাকা মাছটা বেশি ধরতো।
হ্যাঁ।
গুঁড়ো গরম মশলা দিয়ে মাছের ঝোল নামাই দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, আমি নামাই দিলাম। মাছের টক করার জন্য আমি মাছের লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি তেলে মাছটা দিয়ে দিচ্ছি।
আমার শোল মাছ ভাজা হয়ে গেছে, একটু হালকা করে ভেজে নেবো। দেশি মাছ তো, এইসব মাছ কড়া করে ভাজতে নেই। ফোড়নে দেবো সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা। এইবারে এই বাটা মশলাটা দিয়ে দেবো, লবণ, হলুদ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কাকি জল দেবো না আমড়াটা দিয়ে দেবো? এবার আমড়াটা দিয়ে দেবো। আমড়াটা কি সুন্দর আমার কাকিমা কাটছে বসে বসে। এইবার জল দিয়ে দেবো।
আমি
এবার আমি মাছটা দিয়ে দেবো।
রিয়া, এটা কি রান্না হচ্ছে?
মাছের টক। মাছের টক।
এটা মাছের টক।
আর কি হয়েছে?
তাহলে যেটি কাছে শোন, যেটা কি কি রাঁধছে।
আর কি কি হয়েছে যেটি?
শঙ্কর মাছ আর পালং শাক।
মাছের টক।
এই মাছটা তোর ছোট ঠাকুমা খেতে চাইছে, এই যে আমরা বিলাতি আমরা দিয়ে মাছের টক, যে কোনো মাছ দিয়ে করলেই হবে।
এটা কি মাছ? হুম
তা তো জেঠু একটা শোল মাছ পাইছে ছোট দেখে, এই মাছটা নিয়ে আছে ঠাকুমার জন্য।
হুম।
কাকি,
এদের নতুন রেসিপি না।
হ্যাঁ
শোল মাছ দিয়ে টক রান্না করে খেতে তো ভালো লাগে সব থেকে।
হ্যাঁ বাবা,
আমি তো তাই জানি, তার জন্য শোল মাছ নিয়ে একটা পেয়েছিলাম ছোটো সাইজের।
শোল মাছ দিয়ে টক দিয়ে খাতি হয়, ভালো লাগে।
শোল মাছ দিয়ে আর কি কি খাওয়া যায়?
শোল মাছের লাউ দিয়েও খাওয়া যায় বাবা।
শোল মাছ দিয়ে কচু দিয়ে, মান কচু,
লাউ দিয়ে খাওয়া যায় না?
শোল আর নাও।
শোল আর লাউ,
শোল আর লাউ, তারপরে কচু দিয়েও খাওয়া যায়, ভালো লাগে। দেশি মাছ, মান কচু, তারপরে
মান কচু।
আর বটবটে সিম, কই মাছের ডিম ভালো লাগে।
বড়ির ছিম, কই মাছের ডিম।
কই মাছের ডিম।
বাবা আমার মা মিলাইছে দেখো রিয়া, এতদিন বলে নাই।
ঠাম্মা এখন আস্তে আস্তে শিখছে।
হ্যাঁ।
শিখছে না, তোদেরকে শিখাচ্ছে। বল যে আমাদেরকে শিখাচ্ছে।
হ্যাঁ মা, যা যা শিখানো শিখাই দাও। আমার কাকিমাও আছে, কাকিমাও শিখাবে, আমরাও শিখবো।
ভালো বাবু।
প্রায় হয়ে গেছে নাকি?
প্রায় হয়ে আছে। আমার আমড়ার টক হয়ে গেছে, আমি নামাই দিচ্ছি।
এখন একটু মাইকটা বন্ধ আছে।
একটা বন্ধু আছে না?
রিয়ার আর রিয়ার জেঠু এইখানে বসো তুমি, কাছাকাছি।
ব্যাস ব্যাস না।
পালং শাক।
অনেক ওই দেখো।
তুই পালং শাক ভালো খাস না? হ্যাঁ,
সব শাকই খাই কিন্তু অল্প অল্প খাই।
পালং শাকটা বেশি খাবি, পালং শাক সব থেকে ভালো শাক, ভিটামিন বেশি।
সব থেকে ভিটামিন বেশি পালং শাক। এই বছরের একটু নতুন নতুন শাকটা না
শাকটা টেস্ট আছে।
তাহলে আমরা খেতে বসে গেছি সবাই, কাকিমারা খাওয়া শুরু করে দিয়েছে। আর তুই তো খাওয়া হয়ে গেল তোর, ভালো লাগছে?
শাকটা দিয়ে খেলাম, পালং শাক ভালোই লাগে।
এই যে মরু চলে আসছে।
মনে হয়েছে? হ্যাঁ বয়, তুই বসে পড়।
বলি বস দেখ তোর আসল পাট।
এটা
ওই গুলু ওনার বন্ধুরা খালি ফোন করতেছে,
ও ওই জ্বালাইতে থাকে না উনি।
কাকি কাকি মামি নাই বাঠে নাই।
এই না তুই আয়, বস বস বস, এসে বসে পড়। তুই এত দেরি করে আসলি কেন?
এগুলো পরিষ্কার কর।
ওই যে সেই গিজারটা লাগাতে আইছি না, এই তো একটু আগে আইছি।
হ্যাঁ তাই সকালবেলা আসার কথা বলছিল যে।
আর আমি ফোন করেই যাচ্ছি, ফোন করেই যাচ্ছি।
হ্যাঁ, সকাল সকাল আসার কথা, তাহলে আমি ফোন করছি কি যে আসতেছে।
ভক্ত বাড়ির প্রিয় মাছ শঙ্কর মাছ নিয়েছে আজকে।
তোমার আগে কি দেবো? ও শাক দিয়ে নিতে
আজকে বাজারে শঙ্কর মাছ চুরি করে পেয়ে গেলাম।
শঙ্কর মাছ।
কালকে মার দ্বারা শঙ্কর মাছের কথা কইয়ে দিয়েছিলাম না মা?
এই
কালকে বলেছিলি শঙ্কর মাছের কথা?
তুমি কি দেবো?
কালকে কথা মারে বলছিলাম, মা এনে বড় বড় শঙ্কর
এটা দেবো না এটা দেবো?
এটা দাও, অল্প দেবো।
মাছ আসে, আর এনে আগে আগে খাইছি, কিন্তু এখন এই যে পায় দিন দিন পায় না।
হ্যাঁ কত না, কত আমরা দাও না, একটু ঝোল দেবো। ব্যাস। না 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 না,
তোর ছোট ঠাকুমার আমরা ইয়ে।
নদী আসে এখন শঙ্কর মাছ?
কত আমরা দাও।
নদী চলে? আগে তো অ্যাভেলেবেল ছিল, আগে অত পাওয়া যায় না
আগের মতন পাওয়া যায় না বাবা, না।
এটা লবণ দিও তো, ওই যে তোমার পিছনে
আমাকে ওই জায়গা তাই।
এদা আমাকে এনে তাও একটু ভালো মাছ পাওয়া যায়, নদী
লবণ।
হ্যাঁ
না পাওয়া যায় না। দেখবা খালি চারা পোনা, তেলা পোয়া, তাই এইটুকু একটু কাতলা মাছের, বড় কাতলা মাছের বাচ্চা এইটুকু একটু
কি করছো মা?
হ্যাঁ,
কোন আমার ভালো না।
কাকিরে কি দেবো আগে?
আসলে নদিয়ায় মাছটা কম বুঝলি তো, আর নদীয়ার থেকে হ্যাঁ
মাছ ফুল হয়ে গেছে, মাছ নদীর মাছ ফুল হয়ে গেছে, জল এতে মাছ আসে কোন
ফুরিয়ে গেছে। তারপরে একটা কথা আছে, বিলে খালে চাষবাস করে বৃষ্টি দিয়ে দিয়ে মাছ সব শেষ হয়ে গেছে।
অল্প করে দেবো বাবা। হ্যাঁ হ্যাঁ, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ
নইলে নদিয়ার যে যত বিল আছে ওই বিলের মাছ কোনোদিন শেষ হয়?
হ্যাঁ, আর দিস না বাবা, ওরে আমার
মা খাবি
ঠাম্মারে দি
মাছ খাও, মাছ খাও, ঝোল টোল না খাও, মাছ খাও।
মাছ খাও মা, একটু খাও মা, একটু ভালো হও খাইয়া। তুমি বাড়ি বসে একা একা কি খাও কে জানে।
দেখিও না।
ছেলের বাড়ি আইসন, ছেলে দিচ্ছে খাও। কৃষ্ণা সবারই বলে দিচ্ছে, আমার দাদা সবাই মারে কেউ আসতে দিতেছে না, মা এখন ওই জায়গায় থাকবে।
সত্যিকার আমার কাকিমা আসলে পরে আমাদের খুব ভালো লাগে, যেন কাকিমা না যায়, এখানে থাকে। তা ওনার যে বাড়ির সাইডে যারা আছে, বান্ধবী যারা আছে, সেই বান্ধবীর জন্য উনি থাকতে চায় না, কি বলবো।
আরও একটা কথা, জীবনে সারা জীবন যেখানে কাটিয়েছে সেখানকার মায়া কিন্তু কেউ ছাড়তে পারে না, মানে আমরাও বুঝি। কেননা নদিয়ার মায়া আমাদের ত্যাগ করতে বহুত দিন লেগেছিল, বহুত কষ্ট করে আমরা নদিয়ার মায়াটা ত্যাগ করেছি। এইখানে এসে এখন বন্ধু বান্ধব সবাই হয়ে গেছে, তাই এখন নদিয়াতে গিয়ে থাকতে ইচ্ছে করে না। আমরা একদিন গেলে পরে দুদিন তিন দিন থাকি, তারপরে চলে আসি, কারণ ইচ্ছা করে না থাকতে আর। সেই সর্ষে কাকিও এখানে আসলে পরে বান্ধবীদের কথা মনে পড়ে যায়, তখন বলে যে আমি বাড়ি যাবো।
বাড়ি যাবো।
আর আমরা তো ছাড়তে চাই না,
আর ছাড় তো চাইবো কোন থাক না, সারা জীবন এখানে থাক না, আমরা কোনোদিন বলবো না যে বাড়ি যাবো।
খুব ভালোবাসি আমরা। আমার মেজো কাকিরাও আমরা খুব ভালোবাসি, আর আমার কাকা কাকিদের আমরা সবাই রে, আমার কাকিমাদের আমরা ভালোবাসি।
ওইটা অল্প দেবা।
একে দাও নাই
আমি টক খেলাম,
কেন? আগে
কেমন খেলি আমরা টক
আমরা টকটা হেপে খেলাম।
ভেবে গেলি
আর নেবো না,
হ্যাঁ, বৌদি ভালো রান্না করে।
আলু?
আর নেবো না, না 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 না, আলু নেবো না, আলু নেবো না।
ডামরার টক আর যারই টক বৌদি এমনিতে সব কিছুই ভালো রান্না করে।
দাও,
তোমার কি দেবো
ওইটা দাও, আমরা টক লাস্টে খাবো না।
চালতের টক আমি কোনো দিনও খাইনি, সেদিন বৌদি রাঁধছে না দা, খুব ভালো লাগছে।
চালতে টক আমি চালতে পেলে নিয়ে এসেছি, কারণ দোলাল বাড়ি আছে। শঙ্কর মাছটা কি বলবো, দারুণ রান্না হয়েছে। খেয়ে দেখ
দারুণ হয়েছে, আমি খেলাম তো।
কাকিমা? কেমন
কাকিমা,
তরকারি দেখে বোঝা যায় যে কিরকম রান্না, দেখলেই বোঝা যায় খাওয়ার আগে না কাকি।
আর শঙ্কর মাছটা এমনিতেই ভালো লাগে। কাটা অনেকে মাছ খেতে ভালোবাসেন, কিন্তু কাটার জন্য অনেকে খেতে চান না।
কাটা তো নাই,
কিন্তু এই শঙ্কর মাছটা কাটাও খাওয়া যায়, আবার মাছও খাওয়া যায়।
কাঁটাটা খেতে আরো বেশি ভালো লাগে না,
হ্যাঁ,
বেশি ভালো লাগে না।
নরম নরম।
এই জন্যে ভক্ত বাড়ির মানে ফেভারিট মাছ, সবাই এই মাছটা পছন্দ করে, সবাই আমাদের বাড়িতে।
সবাই ভালোবাসে।
নদীয়া তো আমার কাকাদের বাড়িতে সবাই এই মাছটাই পছন্দ করে।
সেজন্য আমাদের ভক্তবাড়ির দাঁত গিয়ে নরম নরম, যে সেজন্য শঙ্কর মাছের হাড় চিবাতে ভালোবাসে।
আমাদের বক্তবাড়ির সব থেকে দাঁত শক্ত ছিল আমার ঠাকুমার।
সেই ঠাকুমার দাঁত।
আমার ঠাকুমারই এখন আর দাঁত নেই, এত শক্ত দাঁত, সব হাড় একবারে চিবিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিতে পারতো।
দাঁত নেই। আমি আগে খাসির মাংসের হাড় ফেলতাম না, খাসির মাংসের একটা হাড়ও ফেলতাম না, আমি সব খেয়ে ফেলতাম। দাঁত এমন হয়েছে, আমারও হয়ে গেছে, আমার এদিকে দুটো তুলতে হবে, সবই তুলতে হবে।
ভালো দাদা এখন ঠিক করে খাস, যেটি যে দাঁত ভাঙিয়ে গেছে সেটা যেটি ভয় পায় অনেক খাতি।
আমরা তো সবাই খেতে বসে গেছি, আর পিয়া গেছে ছোট পিসির বাড়ি, ওখানে কি পুজো আছে, জগদ্ধাত্রী পুজো, সে মেলা ঠেলা আছে, ওই জন্য সকালবেলাতেই পিয়া চলে গেছে। আর এখন মরু এলো, মানে মরু সারাটা দিন বাড়িতে, মানে বাড়িতে এসেছিলো মিস্ত্রি গিজার লাগানোর জন্যে, সেই মিস্ত্রি এই আসে এই আসে করতে করতে এই একটু আগে এসে সারাই টারাই করে লাগিয়ে টিগিয়ে দিয়ে চলে গেল।
এসেই খেতে বসে।
বাড়ছি আর ফোন করছি, ফোনই তোলে না।
আরে উপরে ছিলাম, উপরে।
আবার কাকিমা বলছে কি ঘুমাই টুমাই গেছে নাকি, ঘুমাতে পারে না।
না ঘুমাতে পারে না।
বেশ, আমি ফোন করে করছি নে।
সেই মিস্ত্রিরা যাওয়ার পরে মরু এলো। তো রান্না বান্না কিন্তু সবই ভালো হয়েছে, খারাপ একটা হয়নি। কাকিমা, তোমার কাছে মাছের ঝোলটা কেমন হয়েছে? শঙ্কর মাছের ভালো হয়েছে? মার কাছে
আমা
জেঠির কাছে আরো ভালো হয়েছে, জেঠি ভালো খায়।
আজকে রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নিল।
খাওয়া ভালো, খাওয়া ভালো।
হুম,
টকটা কেমন খাইছিস সেটা কর।
আমরা টকটা ভালো খাইছে।
বৌদির দ্বারা আসলে ভাত খেতে, যেন আমি বাড়িতে বলে আসি আমি এক মুঠ খাবো, সেনে তোমার চার মুঠো খাওয়া হয়ে যায়।
হ্যাঁ,
বৌদির তরকারি যা রান্না করে আমার কাছে ভালো লাগে। মা, তোমার জায়ের মতন রান্না হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে মা, তো জেঠির মতনই রাঁধছে।
বৌদি পারছে রান্না করতে? তোমার বড় বৌমা
হুম,
তাই খাইয়ে ভালো করে খাচ্ছ তো?
হ্যাঁ খাচ্ছি মা,
পেট ভরে?
সব আমরা কটা কে খাইলো?
আমি খাচ্ছি বাবা, আমরা ভালো লাগছে,
কত আমার মাও আমড়াগুলো দিয়ে দিছে, যাক আমার কাকিমা খাইছে।
আমরা গুলোই ভালো লাগছে মা।
বহুত দিনের কথা পেটের মধ্যে রেখে দিয়েছে। আজকে একটু আমি কালকে শুনি, আমি আজকে হালকা হয়েছি।
না, বৌদির রান্নার কথা মা ভালো কয়, বড় বৌমা রাঁধতে পারে ভালো।
সত্যি কও, আমি রাঁধতে পারি?
হ্যাঁ বাবা, হুম,
তাহলে তোমার একটু হাওয়া লাগছে। আমার কাকিমা খুব সুন্দর রান্না করতে পারে।
আমার মনে হয় রান্না খায় নাই, আমরা খাইছিলি নদী বসে।
দিদির রান্না কেউ বদনাম করতে পারবে না, সবাই ভালো বলে, সবাই।
না, সবাই ভালো কয়।
আমরা খাইছিলি না।
আমরা পারি।
হ্যাঁ, বৌদির দেওয়াটাও ভালো, লোকের যে দেওয়াটা না ওটাও
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
দেখি গেলে গেলে গুছাতে গেছে
যে খাবে না তারে জোর করে করে এক গামলা
কই না, আমার এক মুঠ খেলে আমি
হুম।
দাদুর মা রাঁধতেছে।
চার মুঠ খাওয়া হয়ে যায়।
জেঠু আমি উঠবো?
কে আমাদের রিয়ার কিন্তু খাওয়া হয়ে গেছে, বলছে জেঠু উঠবো।
না এত খাতে না,
ওঠ যা।
তোমার এই যে টক রয়েছে না,
টক দিয়ে খাবো কিন্তু এতই খাতে না
বেশ তুমি যেটুকু খাবা খাও।
কবেকারের কথা ওনার বড় বৌমার দ্বারা এসে কইছে, ছলের দ্বারা এসে কইছে, একদিন আমার মা সত্যি কথা কয় নাই।
এত কাল কয় না, কয় আজকে তো নতুন একবার
কইছো?
এটা মনে হয়
এসে নাই।
আমারে কয়ও নাই বৌদি এত দূর
কাকিমা, এটা মনে হয় 50 বছর হয়ে গেছে না? না বেশি হয়েছে?
বেশি হয়েছে ঠাকুর মারতে পারছে না।
তাহলে 50 বছরের কথা।
50 60 50 52 বছর হয়ে গেল আমার ঠাকুর।
হ্যাঁ, 10-12 বছর মারছে তো ঠাকুর।
হ্যাঁ, 72 সালে মনে হয়, না 71 সালে জয়মালা বছর হয়েছে তো, সেটা 71 সালে।
কথা আমার দ্বারা কোনোদিন কয় নাই। তোমার দ্বারা কইছে। কালকে মনে মনে কই কবে কথা ঠাকুর দাদা সেই কথা বড় বৌদির দাদারে কবে যে এই মাছ হলে আমি একটু ভালো খাইতাম।
তো 71 সালে মরেছে না?
মাছ কোথায় আর আলু কোথায় আমি খুঁজে পাচ্ছি না। এটা কি মাছ না দিলেই
না না, ওদের মা এই যে মাছ পড়ছে, এই যে ওই যে দুই কেন পড়ছে, আর দিও না বৌদি।
মোর লগে নিবি কি? মোর লগে নিবি?
কই
না বৌদি পড়ছে পড়ছে বৌদি, আর দিও না।
মোর লগে নিবি?
না না পড়ছে, দুই কেন পড়ছে।
তোর তো ভালো লাগে, খা না।
না না না, আর
মোর লগে
আলু দিছি
পড়ছে, আর দিও না।
মা টক হয়েছে?
না না, বেশি
টক বেশি হয় নাই?
তো ছোট আমরা গোলাই খাও।
টক নাই।
বিলাতি আমরা বেশি টক হয় নাকি? হালকা হালকা হয়তো একটু হয়েছে।
এখন আবার পাখি পাকা ধরে গেছে না।
হুম, আমার আত্মাটা একটু শান্তি হইল কথাটা শুনে। আমি যে কবেকার ওনার শ্বশুর মরে গেছে, তারপরে আমার শাশুড়ি করে খাওয়াইছিল। আমার কাকিমা কালকে ওই কথাটা বলছে, সেই থেকে আমার মানে ভিতরটা যেন কেমন করছে যে সামান্য জিনিস সেই বিলাতি আমরা নদিয়া আরো বেশি পাওয়া যায়, সেই মানুষটা কত বছরের আগের কথা মরু,
আমি সেটা রাত্রে ভাবছি।
50-55 বছর হয়ে গেল।
তাহলে সেই কথাটা কালকে বলছে যে আমার এই বৌমা আমার এইটা করে খাওয়াবা, তাহলে কেমন লাগে সেটা যদি আমি করে না খাওয়াতে পারি তাহলে আমার কাছে খেতে চাইছে আমার কাকিমা যে গাছের বিলাতি আমরা দিয়ে মাছ দিয়ে টক। তাহলে এত বছরের কথা সেইটা মনে করে রাইখে দিছে
আমি যাও
লবণ লবণ
আমার কাকিমা। তোমার মাথা দিলাম,
হ্যাঁ, মাথা দাও আমাকে।
দাও, দাদার দাও, সবই দিয়ে দিচ্ছে আমাদের, আমরা
ওই বিলাতে আমরা না, আমার কাছে মিষ্টি মিষ্টি লাগে তো, ওর থেকে আমার টক মানে ছোটো আমরা ওই দেশি আমরা একটা ভালো লাগে।
ওই জন্য বডি দিয়েছে ওর ভিতরে কটা।
তাহলে তো দাদার জন্য মা কয় কি তাও দাও, ওই দুইটা দিয়ে দাও, মারে একটা দিছি তো দাদার একটা দিছি, আর তুই যদি খাস একটা খাবি।
তুই নিবি?
না
এটা সামান্য টক আছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগবে বদি।
এটাই ভালো লাগছে আরো। তা বিলাতে আমরা টক তো খাওয়া যায়,
কি বিলেতে আমরা টক খাতে ভালো লাগে।
এবার খায় না, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না দাদা?
আমি তো কোনোদিন খাইনি। হ্যাঁ, টক খেলে তো বিলাতে আমরা টক খাওয়াই ভালো দেখছি।
একটু লবণ তো।
হ্যাঁ, ভালো ভালো টক, হালকা টক, বেশ সুন্দর
হালকা হালকা হয়, হালকা হয়,
তাই তো ওইগুলো ভালো খায় আমার কাছে, এইগুলোই ভালো বাবা।
লাগতেছে। হ্যাঁ, এইগুলোই ভালো লাগে না?
আর ওই আমরা গমের টক,
ও তো খুব টক, ওটা খাওয়া সবার দ্বারা হবে না, ওটা যারা টক ভালো খায় তাদের কাছে ঠিক আছে।
হ্যাঁ।
আজকে আমাদের বাড়িতে যে রান্না বান্না হয়েছে, সত্যি বলতে কি যে আমাদের শঙ্কর মাস্টার রান্না করেছিল, অতি সুন্দর রান্না হয়েছে। আর আমরা টক, মানে বিলাতি আমরা টক, এই টকটা তো অসম্ভব হয়েছে খেতে, সত্যি বলছি খুব সুন্দর রান্না হয়েছে।
পুচকু।
হ্যাঁ, টকটা ভালো আছে, শঙ্কর মাছ ভালো আছে টক।
কাকিও বলছে ভালো, মাও বলছে ভালো, সবাই বলছে ভালো। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।